নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। তা আজকে যে ভিডিও বা আজকের যে বিষয় বা আজকের যে টপিক, সেই টপিকটি হলো লোক প্রসার প্রকল্প। তো এই প্রকল্পে কারা আবেদন করতে পারবেন, এই প্রকল্পে আবেদনের যোগ্যতা কি, এই প্রকল্পে মাসিক ভাতা রাজ্য সরকার কত দিয়ে থাকে, তাই এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি জানাবো। তাই অনুরোধ রইল ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পগুলি আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলি দ্রুত আপনাদের এর কাছে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু পৌঁছে যাবে সর্বপ্রথম। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিজিট করছেন বা আমার ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তাহলে আমরা যেসব নিত্য নতুন ভিডিওগুলি এবং প্রকল্প ভিডিওগুলি এবং সরকারি যেসব আপডেটগুলি আছে সেগুলি কিন্তু ভিডিওর মাধ্যমে প্রথম পোস্ট করি, আর আপনারা এই পোস্টগুলি কিন্তু নিজের ফোন থেকেই অতি সহজে ঘরে বসে দেখতে পারবেন। তা আজকের যে মূল ভিডিও লোক প্রসার প্রকল্প, এই প্রকল্প কারা আবেদন করতে পারবেন, এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, এই প্রকল্পে আবেদন করলে আপনি মাসিক কত টাকা ভাতা পাবেন, তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি জানাবো। আর যেটা আমি জানাবো সেটা কিন্তু আমার নিজের কথা নয়, যে প্রকল্পের যে ওয়েবসাইট আছে সে ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদেরকে আমি একদম লাইভ প্রমাণ সহ দেখাবো আপনার এই আবেদনের যোগ্য কারা, কারা এই লোক প্রসার প্রকল্প আবেদন করতে পারবেন, আপনার আবেদনের যে ডকুমেন্টস বা পেপার কি কি লাগবে সেটাও কিন্তু আমি ক্লিয়ার এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। আপনি ক টাকা ভাতা পেতে পারেন বা পাবেন তার সেটাও কিন্তু বিজ্ঞপ্তিতে দিয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো এবং আমি কিন্তু বোঝানোর চেষ্টা করব। তো অনুরোধ রইল ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তা চলুন আমি স্ক্রিনে যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের বিজ্ঞপ্তিটা আপনাদেরকে আমি পড়ে পড়ে শোনাবো এবং বোঝাবো।
তা দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন লোক প্রসার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যে বিজ্ঞপ্তিটা দিয়েছে সেই বিজ্ঞপ্তিটা কিন্তু আপনাদের সামনে শো হচ্ছে। তা এই লোক প্রসার প্রকল্পের যে বিস্তারিত, সেই বিস্তারিত কিন্তু এরপরে দেখতে পাচ্ছেন এই লোক প্রসার প্রকল্পের সুবিধা এবং লোক প্রসার প্রকল্পের আবেদনের যোগ্যতা এবং আপনি কীভাবে আবেদন করবেন সেই আবেদনের প্রক্রিয়া এবং আবেদনের সঙ্গে কী কী কাগজপত্র লাগবে সেই কিন্তু কাগজপত্রগুলি কিন্তু এখানে দিয়েছে। তা আমি স্টেপ বাই স্টেপ কিন্তু সহজ পদ্ধতিতে আপনাদের কিন্তু আমি এই পড়ে পড়ে বোঝানোর চেষ্টা করব। তা প্রথমে দেখছেন বিস্তারিত। তো বিস্তারিততে কী বলছে, লোক প্রসার প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ কর্তৃক 2014 সালে রাজ্যের বিভিন্ন অঞ্চল এবং জেলায় লোক ও উপজাতি সংস্কৃতি তাদের নিজ নিজ ধারায় পুনরুজ্জীবিত করার জন্য চালু করা হয়েছিল। এই প্রকল্পটি মূলত আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত গ্রামীণ লোকশিল্পীদের জন্য, যাদের নির্ধারিত পদ্ধতির অধীনে চিহ্নিত করা হয়েছে, তাদের তালিকাভুক্ত করা এবং বিকল্প অর্থনৈতিক সহায়তা প্রদানের পাশাপাশি তাদের ক্ষেত্রে লোক সংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ নিশ্চিত করা, যার ফলে বাংলার বিভিন্ন অংশের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ করা সম্ভব। এবং এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো, নিচে কিন্তু দিয়ে দিয়েছে উদ্দেশ্য লোকশিল্পীদের পরিচয়পত্র প্রদানের মাধ্যমে তাদের মর্যাদা প্রদান করা, বাংলার ঐতিহ্যবাহী লোকজ যে রীতিনীতি সেটা কিন্তু সুসম্মত রাখা, বিলুপ্ত প্রায় লোকজ শিল্পী ও সংস্কৃতি পুনর্জীবিত করা এবং লোক সংস্কৃতির সাথে যুক্ত শিল্পীদের অর্থ সামাজিক অবস্থা উন্নয়ন করা। তা বুঝতে পারছেন এই বিস্তারিত, এটা কিন্তু 2014 সালে আমাদের রাজ্য সরকার কিন্তু এই স্কিমটা এনেছিল।
এই স্কিমের মূল উদ্দেশ্য হলো যেসব গ্রামীণ অঞ্চলে যেসব লোকশিল্পীরা আছে, যারা বাদ্যযন্ত্র বাজায়, গিটার একতারা থেকে শুরু করে যারা গান করে, তাদের জন্য কিন্তু এই প্রকল্পটা মেন, কিন্তু তাদের জন্য প্রকল্পটা তারা যেন কোনো রকম হারিয়ে না যায়, তাদের যে কারুকার্য বা শিল্পী তাদের যেন না হারিয়ে যায় বা ক্ষতিগ্রস্ত যেন না হয়, সেই জন্য কিন্তু একটা উদ্যোগ নিয়েছিল আমাদের রাজ্য সরকার। এরপরে দেখবো সুবিধা, এই যে প্রকল্পে কী কী সুবিধা আছে। তো প্রথমে 1 নম্বরে দেখতে পাচ্ছেন প্রতিটি লোকশিল্পীকে কিন্তু পরিচয়পত্র প্রদান করে, অর্থাৎ আপনি যে শিল্পী তাকে কিন্তু একটা কার্ড দেওয়া হয়। এরপরে দেখতে পাচ্ছেন এই প্রকল্পের অধীনে 60 বছরের বেশি বয়সী প্রবীণ এবং দুস্থ শিল্পীরা মাসিক 1000 টাকা পেনশন পাবেন। অর্থাৎ আপনি যদি কোনো শিল্পী হয়ে থাকেন, 60 বছর বেশি বয়স প্রবীণ এবং যারা দুস্থ লোকশিল্পী তারা মাসিক 1000 টাকা, অর্থাৎ 60 বছর মানেই না, যারা গরিব এবং যারা কোনো রকম শিল্পী গান জানে বা বাদ্যযন্ত্র কোনো বাজাতে, তারা কিন্তু মাসে 1000 টাকা করে পেয়ে যাবেন পেনশন। এরপরে 3 নম্বরে বলছে 60 বছরের কম বয়সী তালিকাভুক্ত লোকশিল্পীরা যারা বিভিন্ন বিভাগে প্রচার প্রচারে নিয়োজিত, তারা প্রতি মাসে রিটেনার ফি হিসাবে 1000 টাকা পাচ্ছেন। অর্থাৎ কিন্তু যারা কোনো রকম কাজ চান তারাও কিন্তু 1000 টাকা করে পাবেন। এরপরে বলছে রাজ্য সরকার কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী ইত্যাদি উন্নয়ন প্রকল্প এবং নির্মল বাংলা এবং সর্বশিক্ষা অভিযান ইত্যাদি কর্মসূচিতে জনসাধারণের প্রচার কর্মসূচি লোকশিল্পীদের সম্পৃক্ত করে তাদের ন্যূনতম আয়ের ব্যবস্থা করবে। অর্থাৎ 1000 টাকা ছাড়া কিন্তু আপনি আরও ভাতা পাবেন। সেটা কীভাবে? রাজ্য সরকারের কিন্তু আরও প্রকল্প আছে, যেগুলো হচ্ছে কন্যাশ্রী, যুবশ্রী বা শিক্ষাশ্রীর মতো যেসব আরও প্রকল্প আছে, সেই প্রকল্পগুলি কিন্তু প্রমোশনাল করার জন্য কিন্তু যেসব গান বা যেসব আপনার ব্যানার বা ব্যান্ড আছে, যেগুলো কিন্তু প্রত্যেকটা মোড়ের মাথায় মাথায় গিয়ে যেসব গভর্নমেন্টের গাড়ি আছে সেইখানে গাড়িতে গিয়ে কিন্তু আপনারা গানের মাধ্যমে প্রচার করতে পারবেন। সেই প্রচারের সময় কিন্তু আপনাকে একটা আর্থিক অনুদান কিন্তু দেবে। এরপরে কি বলছে, পারফরম্যান্স ফি, মেলা উৎসব, কৃষি মেলা, সবলা মেলা ইত্যাদির মতো যে কোনো সরকারি অনুষ্ঠানে তাদের নিজস্ব ধারা পরিবেশন করার জন্য প্রতিদিন মাথাপিছু পারফরমেন্স ফি 1000 টাকা। অর্থাৎ আপনাকে কোনো যদি প্রোগ্রাম করেন গভর্নমেন্টে বা রাজ্য সরকারের, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে 1000 টাকা কিন্তু যে দৈনিক ফি, সেই ফিটা কিন্তু দেবে। এরপরে যোগ্যতা, মানে কিভাবে আপনার এই আবেদনের যোগ্যতা কী কী লাগবে সেটাও কিন্তু সরকার ক্লিয়ারভাবে বলে দিয়েছে। দেখতে পাচ্ছেন 1 নম্বরে আবেদনকারীর বংশধর থাকতে পারে অথবা তিনি কোনো নির্দিষ্ট লোকধারা অনুসরণকারী পরিবারের সদস্য হতে পারেন অথবা তিনি কোনো উপজাতি সাংস্কৃতিক নৃত্য দল অথবা লোক উপজাতি সংস্কৃতি কেন্দ্র কর্তৃক স্বীকৃত লোক ভিত্তিক বাদ্যযন্ত্র সদস্য হতে পারেন। অর্থাৎ কেউ যদি বাদ্যযন্ত্র বানাতে পারে বা কেউ যদি গান করতে পারে, তারা কিন্তু এই যোগ্যতায় আবেদন করতে পারবেন। এরপরে কি বলছে, আবেদনকারীর বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। অবশ্যই 18 থেকে 60 বছরের মধ্যে কিন্তু আবেদনকারী বয়স হতে হবে। এরপরে কি বলছে, 60 বছরের বেশি বয়সে আবেদনকারী পেনশনের জন্য যোগ্য হবেন। অর্থাৎ কিন্তু আপনি যারা লোকশিল্পী আছেন, লোকশিল্পী আছেন, তারা কিন্তু 60 বছরের যদি অধিক হয়ে যান তিনি কিন্তু 1000 টাকা করে পেনশন পাবেন। এরপরে কি বলছে, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হলো আবেদনকারীকে কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে।
এরপরে কি বলছে আবেদন প্রক্রিয়া, অর্থাৎ লোক প্রসার যে প্রকল্প আছে সেই প্রকল্পে আপনি কিভাবে আবেদন করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে পড়ে পড়ে এখন কিন্তু বোঝাবো। তো দেখতে পাচ্ছেন যে লোক প্রসার প্রকল্প আছে, এটা কিন্তু অফলাইনের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তার ধাপ দিয়ে দিয়েছে। 1 নম্বরে কি বলছে, এই প্রকল্প সুবিধা নিতে আবেদনকারীকে তাদের জেলার তথ্য ও সাংস্কৃতিক বিষয় বিভাগের সাথে যোগাযোগ করতে হবে। অর্থাৎ আপনি যে জেলা থেকে বাস করছেন সেই জেলায় গিয়ে আপনাদের যে তথ্য সাংস্কৃতিক যে বিভাগ আছে সেখানে গিয়ে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে। এরপরে কি বলছে, 2 নম্বরে তথ্য ও সাংস্কৃতিক বিষয় বিভাগ জেলার অনুষ্ঠিত বিভিন্ন পর্যায়ে অডিশনের মাধ্যমে লোকশিল্পীদের তালিকাভুক্ত করার জন্য সময়ে সময়ে বিভিন্ন স্থানে সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশ করবে। অর্থাৎ আপনি যখন কোনো একটা ফর্ম অ্যাপ্লাই করবেন সেখানে কিন্তু আপনার অডিশন নেওয়া হবে এবং অডিশনের মাধ্যমে কিন্তু আপনাকে সিলেক্ট করা হবে। এরপরে কি বলছে, 3 নম্বর ধাপে আগ্রহী এবং যোগ্য লোকশিল্পীরা প্রয়োজনীয় নির্বাচন পদ্ধতির জন্য নির্ধারিত বিন্যাসে আবেদন করতে পারবেন। এবং 4 নম্বর কি বলছে, সফল যাচাইয়ের পর আবেদনকারী এই প্রকল্প সুবিধা পেতে পারেন। অর্থাৎ আপনার যে গান করেন বা বাদ্যযন্ত্র বানান সেটা কিন্তু আপনার টেস্ট নেওয়া হবে। টেস্ট নেওয়ার পরে যদি তারা মনে করেন আপনি ঠিকঠাক বাজাতে পারছেন বা গান করতে পারছেন বা আপনার যে কালচার আছে সেই কালচারটা আপনি নিয়ম মতো করছেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই সফল হবেন এবং আপনাকে যোগ্য মনে মনে করবে। এরপর প্রয়োজনীয় যে কাগজপত্র আছে, অর্থাৎ আপনার লোক প্রসার প্রকল্প আবেদন করার জন্য যে প্রয়োজনীয় কাগজপত্র, সেই কাগজপত্রগুলো কিন্তু আপনার হাতের কাছে রাখতে হবে বা আপনার যে অ্যাপ্লিকেশন জমা দেবেন সেই অ্যাপ্লিকেশনের সাথে কিন্তু আপনাকে জেরক্স কপি জমা দিতে হবে। তো প্রথমে 1 নম্বরে বলছে পরিচয়পত্র হিসেবে যেমন Aadhaar card, voter ID card ইত্যাদি লাগবে। এরপরে 2 নম্বরে বলছে পাসপোর্ট সাইজের কিন্তু ছবি লাগবে আপনাকে। এরপরে 3 নম্বর বলছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর বা পাসবুকের প্রথম পৃষ্ঠা একটা জেরক্স লাগবে। এরপর ঠিকানা প্রমাণপত্র হিসাবে কিন্তু আপনি আধার কার্ড বা যে ভোটার কার্ড আপনি ব্যবহার করতে পারবেন। 5 নম্বর যে প্রতীক সম্মান সনদপত্র, অর্থাৎ আপনি যে প্রকল্পে আবেদন করবেন, আপনি বাদ্যযন্ত্র হোক বা ঢাক হোক বা কাঁসা হোক, যেরকম আপনার আর যোগ্যতা আছে সেই যোগ্যতার কিন্তু আপনাকে একটা সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেটটি কিন্তু আপনি পঞ্চায়েত থেকে বা ব্লক থেকে কিন্তু পেয়ে যাবেন। এরপরে হচ্ছে সংশ্লিষ্ট বিভাগ কর্তৃক চাওয়ার অন্য কোনো নথিপত্র, অর্থাৎ আপনি যে সংশ্লিষ্ট যেখানে জমা দেবেন সেখানে কিন্তু অন্য কোনো যদি নথি চায় সেটা কিন্তু আপনি দিতে পারেন। তা এই ছিল আজকের মূল ভিডিও, লোক প্রসার প্রকল্পে কীভাবে আপনি আবেদন করবেন, আবেদনের পদ্ধতি, আবেদনের যোগ্যতা, আবেদনের কাগজপত্র কিন্তু আমি ক্লিয়ার করে বলে দিলাম। যারা মোটামুটি আপনারা গান জানেন, যে কোনো আঞ্চলিক গান হোক যদি জানেন, তবলা, গিটার, হারমোনি একতারা যদি আপনারা বাজাতে পারেন, তাহলে আমি বলবো আপনারা অবশ্যই রাজ্য সরকারের এই লোক প্রসার প্রকল্পে এই স্কিমে আবেদন করুন এবং মাসে আপনি 1000 টাকা করে কিন্তু ভাতা পাবেন। কেননা বেশিরভাগ যারা আমাদের গ্রামে যারা এইসব কাজের সাথে যুক্ত আছে, যারা শিল্পের সাথে যুক্ত আছে, তারা কিন্তু অবশ্যই 1000 টাকা করে পাচ্ছে। আপনারা আবেদন করুন, আপনারাও পাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।